নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পমফ্রেট তাওয়া ফ্রাই। এটা খেতে দারুণ টেস্টি হয়। এটা গোয়ার একটা ডিশ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমি 2 পিস পমফ্রেট মাছ নিয়ে এইভাবে কেটে নিয়েছি। তারপর একটা বড় বাটি নিয়ে তার মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সর্ষের তেল আর হাফ চামচ মতো লেবুর রস দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পর মাছ দুটোকে নিয়ে এই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছের দুই পাশই ভালো করে উল্টে পাল্টে পুরো মশলা মাখিয়ে দিতে হবে। মাছের পেটের ভিতরেও একটু মশলা ভরে দিতে হবে। তারপর মাছ দুটোকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। তারপরে এদিকে একটা থালা নিয়েছি, তার মধ্যে 2 চামচ বেসন আর 2 চামচ সুজি নিয়ে ওর মধ্যে অল্প পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ওপরে একটা ননস্টিক তাওয়া নিয়ে ওর মধ্যে 4 চামচ মতো রিফাইন তেল দিয়ে গরম করতে হবে। তারপর মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে মাছ নিয়ে বেসন আর সুজি দিয়ে যে পাউডারটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে মাছের দুই পাশে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর মাছগুলো এবার ভেজে নেব। এই সময় গ্যাসটা সিমে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজতে হবে। দুই সাইড যখন হালকা ব্রাউন মতো হয়ে যাবে তখন তুলে নিতে হবে। তারপর একটা ট্রেতে সার্ভ করব। দুই সাইডে ধনে পাতা দিয়ে মাছগুলোকে সার্ভ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার পমফ্রেট তাওয়া ফ্রাই। খেতে খুব টেস্টি হয়, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.